সংকট কখনো সতর্কতা ছাড়াই আসে এবং যখন আসে তখন তা আমাদের একটি অগাধ গহ্বরের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু যদি আমি বলি যে এই কঠিন মুহূর্তগুলি আসলে বড় সুযোগ হতে পারে, এটি পরস্পরবিরোধী মনে হতে পারে, কিন্তু বাস্তবে দুঃসময়ে আমরা এমন শক্তি আবিষ্কার করি যা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আমার সাথে ভাবুন, যখন সবকিছু ঠিকঠাক থাকে তখন আমরা অটোপাইলট মোডে চলে যাই, বড় কোনো প্রশ্ন ছাড়া। কিন্তু যখন জীবন আমাদের চ্যালেঞ্জ জানায়, তখন আমরা অভ্যন্তরীণভাবে তাকাতে বাধ্য হই, আমাদের পছন্দগুলো পুনর্বিবেচনা করতে হয় এবং এমন সমাধান খুঁজতে হয় যা আমরা আগে ভাবতেও পারিনি। এই প্রক্রিয়াতেই আমরা বেড়ে উঠি। বেদনা যতই অস্বস্তিকর হোক না কেন আমাদের শিক্ষা দেয়। এটি আমাদের শক্তিশালী, আরও স্থিতিস্থাপক করে তোলে। আপনি কি লক্ষ্য করেছেন যে আপনার চারপাশে সবচেয়ে জ্ঞানী মানুষদের মধ্যে অনেকেই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন? এটি কাকতালীয় নয়। দুঃসাহসিকতা শানিত করে, রূপান্তরিত করে। অবশ্যই আমি বলছি না যে এটি সহজ। শুরুতে মনে হয় কিছুই অর্থপূর্ণ নয়, কোনো পথ নেই। তবে সময়ের সাথে সাথে আপনি দেখতে পাবেন যে প্রতিটি বাধা একটি শিক্ষা বহন করে। এবং যখন এটি ঘটে তখন সংকট শুধুমাত্র একটি সমস্যা হয়ে থাকে না, এটি একটি লঞ্চপ্যাড হয়ে ওঠে। আপনি যদি এখন একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে বেদনার বাইরে দেখার চেষ্টা করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি শিখতে পারি? আমি কিভাবে এই পরিস্থিতি থেকে আরও শক্তিশালী হয়ে বেরিয়ে আসতে পারি? এই প্রশ্নগুলি আপনার দুঃসময় মোকাবেলার উপায় সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। সত্য হল যে জীবন সবসময় চ্যালেঞ্জ নিয়ে আসবে, কিন্তু যেভাবে আমরা সেগুলি মোকাবেলা করতে বেছে নেব, সেটি আমাদের বৃদ্ধি নির্ধারণ করে। শেষমেশ সংকট আমাদের ধ্বংস করার জন্য আসে না, তবে আমাদের রূপান্তরিত করার জন্য আসে। মনে জীবনের মোকাবেলা করার উপায়ের উপর একটি বিশাল শক্তি রয়েছে। সব কিছু আমাদের চিন্তাভাবনায় শুরু হয়। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সক্ষম নন, তবে আপনার কাজগুলি সেই বিশ্বাসের প্রতিফলন হবে। তবে যদি আপনি চ্যালেঞ্জগুলিকে সুযোগ হিসাবে দেখতে শুরু করেন, আপনার আচরণ পরিবর্তিত হবে এবং ধীরে ধীরে আপনার বাস্তবতা ও পরিবর্তিত হবে। আত্মবিশ্বাস কিছুই থেকে আসে না, এটি গড়ে তোলা হয়, এবং এই নির্মাণের ভিত্তি হল আপনি কিভাবে চিন্তা করে। যখন আপনি একটি বাধার সম্মুখীন হন, আপনি ভয়ের কাছে আত্মসমর্পণ করার অথবা এটি একটি বৃদ্ধির সুযোগ হিসাবে দেখার মধ্যে নির্বাচন করতে পারে। এই নির্বাচন আপনার মনে ঘটে কোনো পদক্ষেপ নেওয়ার আগে। ইতিবাচক চিন্তা মানে হল না সমস্যাগুলি উপেক্ষা করা, বরং তাদের এমনভাবে ব্যাখ্যা করা যা আপনাকে শক্তিশালী করে। যদি আপনি কিছুতে ব্যর্থ হন, তাহলে আপনি এটি দেখেন তা প্রমাণ হিসেবে যে আপনি কখনই সফল হবেন না, অথবা এটি একটি পাঠ হিসাবে যা আপনাকে আপনার লক্ষ্য থেকে আরও কাছে নিয়ে আসবে। দুটি দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য হল যে আপনি আপনার মনের কিভাবে প্রোগ্রাম করে।
মনের পুনঃপ্রোগ্রামিং চর্চার প্রয়োজন। এটি আপনি কিভাবে নিজের সাথে কথা বলেন তার থেকে শুরু হয়। আমি পারব না বলার পরিবর্তে এখনও পারি না, তবে আমি শিখছি, চিন্তা করার চেষ্টা করুন। এটি ছোট মনে হতে পারে, তবে এটি বিশাল পার্থক্য তৈরি করে। শব্দ আমাদের উপলব্ধি গড়ে তোলে এবং আমাদের উপলব্ধি আমাদের বাস্তবতা গড়ে তোলে। ভয় হল ব্যক্তিগত বিকাশের জন্য সবচেয়ে বড় বাধাগুলির মধ্যে একটি। এটি আমাদের স্থবির করে, আমাদের বিশ্বাস করায় যে ব্যর্থ হওয়া সবচেয়ে খারাপ পরিস্থিতি। তবে যদি আপনি ভয় এড়ানোর পরিবর্তে এটি এমন একটি চিহ্ন হিসাবে দেখেন যে আপনি আরামদায়ক অঞ্চল থেকে বেরিয়ে আসছেন এবং বিকাশ করছে। যখনই আপনি ভয় অনুভব করবেন, মনে রাখবেন, এটি মানে যে আপনি বেড়ে উঠতে চলেছেন। আত্মবিশ্বাস প্রতিদিনের ছোট ছোট বিজয়গুলির সাথে গড়ে ওঠে। যখনই আপনি কিছুতে সম্মুখীন হন যা অসম্ভব মনে হয় এবং বুঝতে পারেন যে আপনি তা করতে পেরেছেন, আপনার মন বুঝতে পারে যে আপনি আপনার চেয়ে শক্তিশালী এবং এইভাবে আপনি ক্রমশ আরও সক্ষম হয়ে ওঠেন। শেষে, আপনার মন আপনার সবচেয়ে বড় মিত্র বা আপনার সবচেয়ে খারাপ শত্রু হতে পারে। এটি আপনার উপর নির্ভর করে আপনি কিভাবে এটি ব্যবহার করবে। যদি আপনি আপনার মনকে বিকাশ এবং প্রতিরোধের চিন্তা দিয়ে খাবার দেন, তবে আপনি আবিষ্কার করবেন যে আপনি আপনার ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমাদের ভয়ের মুখোমুখি হওয়া সহজ নয়। হৃদয় দ্রুত স্পন্দিত হয়, মন ভয়ঙ্কর দৃশ্য তৈরি করে এবং পিছু হটার ইচ্ছা একমাত্র বিকল্প মনে হয়। কিন্তু সত্য হল যে সাহসের মানে ভয়ের অনুপস্থিতি নয়। সাহস হল ভয় অনুভব করা এবং তবুও এগিয়ে যাওয়া। যে কোনো ভয় অতিক্রম করার প্রথম পদক্ষেপ হল সেটিকে স্বীকার করা। অনেক সময় আমরা সেটিকে উপেক্ষা করার চেষ্টা করি অথবা মনে করি এটি নেই, কিন্তু এটি শুধুমাত্র সেটিকে আরও শক্তিশালী করে তোলে। যখন আমরা সেটিকে সোজাসুজি দেখি, তখন বুঝতে পারি যে বেশিরভাগ সময় এটি তেমন বড় নয় যতটা মনে হয়েছিল। তারপর আসে কর। ছোট ছোট পদক্ষেপও বিশাল পার্থক্য তৈরি করতে পারে। যদি ভয় জনসমক্ষে কথা বলার হয়, তবে আয়নার সামনে একা অনুশীলন শুরু করাটাই একটি অগ্রগতি। যদি ভয় ক্যারিয়ার পরিবর্তন করা হয়, তবে নতুন সুযোগগুলি সম্পর্কে অনুসন্ধান করা প্রথম পদক্ষেপ হতে পারে। বিষয়টি হল, এটি বিশাল ঝাঁপ নয়, শুধু একটি পদক্ষেপ। অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভয়ের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। এটি শত্রু নয়, বরং একটি সংকেত যে আমরা আমাদের আরামের জোন থেকে বেরিয়ে আসছি। বৃদ্ধি এবং শেখা সবসময় চ্যালেঞ্জের সাথে আসে। যখন আমরা ভয় অনুভব করি, এটি মানে আমরা এমন কিছুতে আছি যা আমাদের বদলে দিতে পারে। এছাড়াও উৎসাহিত লোকদের মধ্যে থাকা একটি বিশাল পার্থক্য তৈরি করে। যখন আমরা তাদের গল্প শুনি যারা অনুরূপ চ্যালেঞ্জ কাটিয়ে উঠেছে, আমরা বুঝতে পারি যে আমরাও তা করতে পারি। কঠিন মুহূর্তে কাউকে সমর্থন ও উৎসাহ দেওয়া আমাদের চলতে থাকার শক্তি দেয়। অবশেষে মনে রাখবেন যে ভয়ের মুখোমুখি হওয়া কোনো তাৎক্ষণিক প্রক্রিয়া নয়। অস্থিরতা এবং এমনকি পিছিয়ে যাওয়ার মুহূর্ত আসবে, কিন্তু এটি যাত্রার অংশ।
গুরুত্বপূর্ণ হল চেষ্টা চালিয়ে যাওয়া। প্রতিটি ছোট জয় আত্মবিশ্বাসকে শক্তিশালী করে এবং প্রমাণ করে যে ভয় আমাদের সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছার চেয়ে বড় নয়। শেষ পর্যন্ত ভয় কখনো পুরোপুরি চলে যায় না, কিন্তু যখন আমরা এটিকে মোকাবেলা করতে শিখি, তখন এটি আর একটি বাধা থাকে না এবং এটি বৃদ্ধির জন্য একটি প্রেরণা হয়ে ওঠে। চ্যালেঞ্জকে ব্যক্তিগত শক্তিতে পরিণত করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু মানুষ কিভাবে বড় বড় কষ্টের মুখোমুখি হওয়ার পর আরও শক্তিশালী হয়ে ওঠে? তারা শুধু চ্যালেঞ্জগুলি অতিক্রম করে না, বরং তারা নিজেদের আরও ভালো সংস্করণে পরিণত হয়। এবং পার্থক্যটা কি একজনের মধ্যে যে একটা পতনের পর উঠে দাঁড়ায় এবং আরেকজনের মধ্যে যে ব্যথায় আটকে থাকে? সেটা হল সে কিভাবে সংকটটাকে দেখে। আমি আপনাকে কিছু গল্প শোনাব যা দেখাবে কিভাবে সবচেয়ে কঠিন মুহূর্তগুলো বেড়ে ওঠার সুযোগে পরিণত হতে পারে। আনার খেলা পাল্টানো। আনা সবসময় দৃঢ়প্রতিজ্ঞ ছিল, কিন্তু যখন সে হঠাৎ চাকরি হারাল, তখন মনে হয়েছিল যেন মাটি হারিয়ে গেছে। বিলগুলো আসতে থাকল, অনিশ্চয়তা চাপ সৃষ্টি করল এবং আত্মসম্মান কমে গেল। সে কয়েকদিন ধরে ভাবছিল, এখন কি? কিন্তু হতাশায় আত্মসমর্পণ না করে সে ঠিক করল, এটি তার জীবনে নতুন দিকনির্দেশের সুযোগ হবে। সে এমন কিছু শেখা শুরু করল যা সে সবসময় আগ্রহী ছিল কিন্তু কখনও সাহস করে না শেখার চেষ্টা করেছিল, গ্রাফিক ডিজাইন। সে রাতদিন শিখতে শুরু করল, অনুশীলন করতে লাগল, বিশেষজ্ঞ হতে শুরু করল। কয়েক মাসের মধ্যে সে ক্লায়েন্ট পেতে শুরু করল এবং আজ সে নিজে ব্যবসা করছে, তার পুরনো চাকরির চেয়ে বেশি আয় করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে যা ভালোবাসে তা করছে। যা শেষ মনে হয়েছিল তা আসলে একটি নতুন শুরু ছিল। জোয়াও এবং তার শক্তি যা সে জানতই না ছিল। জোয়াও একটি কঠিন বিবাহবিচ্ছেদ ঘটিয়েছিল। শুরুতে সবকিছু যেন ভেঙে পড়েছিল। সে শূন্যতা অনুভব করছিল, মনে হচ্ছিল সে শুধু সম্পর্ক হারায়নি, নিজেকে হারিয়ে ফেলেছে। দুঃখ এবং একাকিত্ব প্রতিদিন ভারী হয়ে উঠছিল। এটা ছিল যখন সে সিদ্ধান্ত নিল ব্যথাকে কর্মে পরিণত করতে। সে শরীরচর্চা শুরু করল, যা সে সবসময়ই অবহেলা করেছিল। দৌড়ানোর মধ্যে সে একটা আশ্রয় এবং তার অনুভূতিগুলোকে চ্যানেল করার উপায় খুঁজে পেল। প্রতি কিলোমিটার দৌড়ানো ছিল তার নিরাময়ের দিকে এক পদক্ষেপ। আস্তে আস্তে সে বুঝতে পারল যে সে আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং আবার শুরু করার জন্য প্রস্তুত। সে অতীত পরিবর্তন করেনি, কিন্তু সে বেছে নিয়েছিল যাতে অতীত তার ভবিষ্যৎ নির্ধারণ না করে। এই গল্পগুলো কি শিক্ষা দেয়? জীবন কখনোই জানায় না কবে কোনো সমস্যা আসবে। কখনো কখনো আমরা এমন পরিস্থিতিতে ধরা পড়ি যা মনে হয় অবিচার এবং খুব ভারী। তবে শেষ পর্যন্ত এই মুহূর্তগুলোই আমাদের প্রকৃত পরিচয় গঠন করে। সংকট আমাদের সহনশীলতা পরীক্ষা করে, কিন্তু এটি আমাদের বেড়ে ওঠার সুযোগও দেয়। যখন আমরা চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হই, পালিয়ে না গিয়ে বা ভিকটিম না হয়ে, তখন আমরা এমন একটি শক্তি আবিষ্কার করি যা আমরা কখনো জানতাম না আমাদের মধ্যে আছে। আজ যদি আপনি কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে এটা ভাবুন, আপনি কিভাবে এই পরিস্থিতি ব্যবহার করতে পারেন নিজেকে আরও শক্তিশালী করার জন্য। প্রথম পদক্ষেপটি কঠিন হতে পারে, কিন্তু এটি হল যে সবকিছু পরিবর্তন করে। সজ্ঞান সত্যিকারের আত্মবিশ্বাসের চাবি।
আপনি কি কখনো ভাবনায় পড়েছেন যে আত্মবিশ্বাস আপনার মধ্যে কিভাবে জন্ম নেয়? এটা কোনো কিছু নয় যা হঠাৎ করে আসে, কিংবা কিছু যা আপনি শুধু সিদ্ধান্ত নেন যে আপনার থাকবে। সত্যটা হল, আত্মবিশ্বাসের একটি দৃঢ় ভিত্তি রয়েছে, স্বজ্ঞা। যখন আপনি সত্যি নিজেকে জানেন, আপনার শক্তি বুঝতে পারেন, আপনার দুর্বলতাগুলো গ্রহণ করেন এবং আপনার সাফল্যগুলো চিনতে পারে। এটি আপনাকে পরিষ্কার ধারণা দেয় যে আপনি কে এবং আপনি কি করতে সক্ষম। এবং এই স্পষ্টতা আপনাকে আপনার উপর সন্দেহ করতে বাধা দেয় যখন পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। কিন্তু নিজেকে আরও ভালোভাবে জানবেন কিভাবে? কিছু সহজ প্রশ্ন দিয়ে শুরু করুন। আমি কি ভালো করি? কি আমাকে সুখী করে? জীবনে আমি কোনো চ্যালেঞ্জগুলো অতিক্রম করেছি? আপনার নিজের অভিজ্ঞতাগুলোর দিকে আরও মনোযোগ দিয়ে দেখলে আপনি দেখতে পাবেন আপনি কতটা এগিয়ে গেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার মূল্যবোধ চিহ্নিত করা। আপনার জন্য কি সত্যিই গুরুত্বপূর্ণ? কোনো নীতি আপনার সিদ্ধান্তগুলোকে নির্দেশিত করে। যখন আপনি আপনার বিশ্বাস অনুযায়ী কাজ করেন, তখন আপনি আত্মবিশ্বাস এবং দৃঢ়তা অনুভব করেন, কারণ আপনি জানেন আপনি সঠিক পথে আছেন। এবং আপনার অর্জনগুলো ভুলে যাবেন না। অনেক সময় আমরা ভুলগুলোর কথা দ্রুত মনে রাখি, কিন্তু আমাদের সাফল্যগুলো ভুলে যায়। যখন আপনি নিজেকে অতিক্রম করেছেন, যে কঠিন সময়গুলো আপনি পার করেছেন এবং যে ভালো কাজগুলো আপনি করেছেন সেগুলো মনে রাখুন। এটি আত্মবিশ্বাসের শক্তি যোগায় যে আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। তাহলে যদি আপনি আপনার আত্মবিশ্বাস বাড়াতে চান, শুরু করুন নিজেকে আরও ভালোভাবে জানার মাধ্যমে। এমন কাউকে হতে চেষ্টা করবেন না যে আপনি নন। আপনার সম্ভাবনার উপর বিশ্বাস রাখুন, আপনার ইতিহাসকে মূল্য দিন এবং মনে রাখবেন আপনি একমাত্র ব্যক্তি যিনি আপনাতে বিশ্বাস করতে পারে। এটি সেই অনুভূতি যা আপনি চেষ্টা করছেন, তবে কোনো ফলাফল দেখতে পাচ্ছেন না। থামানোর ইচ্ছে হয়, তাই না? কিন্তু ঠিক এখানেই অনেকেই ভুল করে। যা আসলেই জীবনে পরিবর্তন আনে তা একটি বড় পদক্ষেপ একসাথে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপের যোগফল। সামঞ্জস্যতা হল সেই জিনিস যা কেবল স্বপ্ন দেখানোদের এবং যারা সত্যিই অর্জন করেন তাদের মধ্যে পার্থক্য তৈরি করে। যদি আপনি একটি দৃঢ় ভিত্তি তৈরি না করেন, তবে দ্রুত পরিবর্তন চাওয়া উপকারী হবে না। সিক্রেট হল অবিচ্ছিন্ন ক্রিয়া, এমনকি যখন ফলাফল এখনও স্পষ্ট নয়। কারণ শেষ পর্যন্ত আপনি যা কিছু পুনরাবৃত্তি করেন তা আপনার অস্তিত্বের অংশ হয়ে ওঠে। একজন উচ্চ স্তরের ক্রীড়াবিদের কথা ভাবুন। সে এক রাতে ভালো হয়ে ওঠে না। সে যখন মোটিভেটেড থাকে তখনও প্রশিক্ষণ করে এবং যখন মোটিভেটেড থাকে না তা সে চালিয়ে যায়, এমনকি যখন তাৎক্ষণিক অগ্রগতি দেখা যায় না। এবং এটি আসলে সেই পুনরাবৃত্তি যা তাকে অটুট করে তোলে। এটি জীবনের যে কোনো ক্ষেত্রের জন্য প্রয়োগ। আপনি যদি আরও আত্মবিশ্বাসী, আরও জ্ঞানী, আরও শৃঙ্খলাবদ্ধ হতে চান, তবে আপনি একদিনে তা অর্জন করতে পারবেন না। তবে যদি প্রতিদিন কিছুটা করে কাজ করেন, তবে আপনি যখন কম লক্ষ্য করবেন, তখনই আপনি আরও অনেক এগিয়ে যাবেন যা আপনি কল্পনাও করেননি। সমস্যা হল, অনেকেই তাড়াতাড়ি ফলাফলের প্রত্যাশা করে থেমে যায়। কিন্তু বাস্তবতা হল, যা কিছু সত্যিই মূল্যবান তা সময় নেয়। সুতরাং আপনি যখন নিজেকে জিজ্ঞাসা করেন এটি কি কাজ করছে, তখন নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ধারাবাহিক? কারণ শেষ পর্যন্ত যে কেউ প্রতিদিন কাজ করে, এমন কিছু তৈরি করে যা কেউ নিতে পারে না, নিজের প্রতি আত্মবিশ্বাস। এবং এটি হ্যাঁ, যে কোনো সংকটের জন্য অপ্রতিরোধ্য।